হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। অনেক দিন ভিডিও করা হয়নি, তার অনেক রকমের কারণ ছিল, সেই সব নিয়ে পরে আমি আলোচনা করব। কিন্তু আজকে আমার ব্লগে একটা নতুন জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে Kiwi গাছ। সেই গাছের জন্যেই আজকে আমার আশা। তাই করতে করতে আরও কত রকমের গাছ আমি দেখলাম এবং কি কি করলাম, শুধুমাত্র সেটা দেখাবার জন্য দারুণ দারুণ ইন্টারেস্টিং জিনিস আছে। চলুন আপনি দেখুন এবং আপনাদের কেমন লাগছে সেটা জানান।
এই কাঠ ফাটা রোদে আমি কোথায় যাচ্ছি, চলুন আপনাদের দেখাবো আজকে একটা জিনিস। আজকে হচ্ছে 31 তারিখ, জানি না ভিডিওটা কবে যাবে, যবেই যাক, কিন্তু ওই জিনিসটা একদম নতুন। সেটা হচ্ছে একটা গাছ, একজন চারা ফেলে বানিয়েছে Kiwi. যে এত রোদ না, তাই মাথায় ঢাকা দিয়ে দিয়ে যাচ্ছি। চলুন তাহলে আপনাদেরকে দেখাই গিয়ে। Kiwi গাছ দেখতে এসেছি, যাদের বাড়িতে Kiwi গাছ দেখতে এসেছি তাদের আজকে একটা স্থলপদ্মও ফুটেছিল, অসময় স্থলপদ্ম। যদিও ওরা বলছে যে যেহেতু বাসন্তী পুজো সেজন্যে, তো আমি ওই গাছটা থেকে তুলতে পারলাম না, দেরি হয়ে গেল আসতে। কাকিমা অলরেডি পুজো দিয়ে দিয়েছেন, তাই তো? কাকিমা পুজো দিয়ে দিয়েছে। হ্যাঁ, আসলে বলে তো আসেনি, তাই কাকিমা বলছে জানলে আমি দিয়ে যেতাম, বা মানে রাখতো গাছে। তো চলুন আপনাদের আমি শুধু মানে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। শুধু কি কালার চেঞ্জ হয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এখানে ঠাকুরের ইয়ের মধ্যেই রয়েছে, একটু জাস্ট ওপর করে দেখাচ্ছি। এই দেখুন, এটা স্থলপদ্মটা ভালো করে দেখাতে পাচ্ছি না, এই যে দাঁড়ান, একদম ছোট্ট কিন্তু অসময় স্থলপদ্ম, সেটাই হচ্ছে ব্যাপার। এখানে যদি আপনাদের একটু দেখাতে পারতাম ওর ইয়েটা, হ্যাঁ সেটা আমি বুঝতে পারিনি কাকিমা। এই হচ্ছে স্থলপদ্ম। এবার চলুন আপনাদের আসল জিনিস দেখ। আমি ফুলটা দেখাতে পারলাম না, এবার আপনাদেরকে আমি স্থলপদ্মের কুড়িটা ভালো করে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, দাঁড়ান, আসছে না, এই যে এসছে, এই দেখুন, দেখছেন? এটা কালকে বলছে ফুটে যাবে, এই যে এটা কালকে ফুটে যাবে। দেখাবো বলেছিলাম, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে Kiwi গাছ। Kiwi ফল আপনারা না দেখলে আমি আপনাদেরকে পাশেই এক্ষুনি ছবি দিয়ে দিচ্ছি, ছবিতে আপনারা বুঝতে পারবেন Kiwi জিনিসটা কি। যদিও আমি আগেই দেখিয়ে দিয়েছি আপনাদের, আরেকবার দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এখান থেকে তুলে ওরা এই যে এত বড় বড় হয়েছে চারাগুলো। এই দেখুন পাতাটা খানিকটা স্ট্রবেরির পাতার মতো লাগছে, কিন্তু দেখুন আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। এটা একটু বড় হয়েছে। আর এখান থেকে, হ্যাঁ ওখানে আরো বড় আছে, চলো নিয়ে যাচ্ছি। আমাকে বলেছে চারা দেবে, আমিও একটু মাটি রেডি করেছি। আমি এই ছোটো থেকেই একটা নিয়ে যাবো, দেখি বাঁচাতে পারি কিনা। গরমকালে তো আর Kiwi হয়। কম্বিনেশনটা দেখুন, এটা হচ্ছে একটা বড় পাতাটা রয়েছে বলে আমি এই গাছটাও আমাকে দেখাচ্ছে। এটাই অ্যাকচুয়ালি Kiwi-র গাছ। আর এটা হচ্ছে কুলেখাড়া, একসাথে দুটো লাগিয়ে রেখেছে, পাশাপাশি থাকে। তো এদের বাড়িতে না অনেক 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 রকমের গাছ আছে, যেই গাছগুলো আপনাদেরকে আমি একটু একটু করে দেখাবো। দেখলেন যেমন হচ্ছে Kiwi, এরা খুব সুন্দর করে তৈরি করেছে। আছে ওদের গন্ধরাজ, চলুন দেখাচ্ছি। গন্ধরাজের ফুল ফুটেছিল আজকে মাল ইয়ে, এই দেখুন আজকে ওরা তুলে ওইসব পুজো দিয়ে দিয়েছে। কুড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে এই যে গন্ধরাজ, কত কুড়ি এসছে দেখুন।
পুদিনার কি সুন্দর পুদিনা একটা টবের মধ্যে রয়েছে, গরমের জন্য পুদিনা তো ভীষণ ভালো। এই দেখুন পুদিনা পাতা দেখায়, এটা কি বলুন তো? এটা হচ্ছে পান পাতা, পান গাছ। এই দেখুন পান পাতা, দেখছেন? আমাদের যখন কোনো কাজে হয় তখন আমরা এখান থেকেই পান নিই, যদিও বলে যে সবসময় পান গাছ ছুঁতে নেই। এই দেখুন পান পাতাটা কি সুন্দর দেখা যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি দেখতে খুব ভালো হয় জানেন তো পান গাছ। আরেকবার আপনাদের ভালো করে দেখিয়ে দিই গাছটা, দাঁড়ান। পাতাটা দেখেছেন? পান পাতা, পান গাছের পাতাটা, এর মধ্যে আবার একটা পোকা এসছে। তো একটা জিনিস দেখাই, কেমন ধুতরা ফুল দেখুন, দেখেছেন? এদের এই চারপাশটাতে বেশ সুন্দর সুন্দর, আমাদের একটা সুন্দর গাছ দেখাই, এটা হচ্ছে বাসক, বাসক পাতা তো, বাসক পাতা, বাসক পাতা কিন্তু সবুজের, কিন্তু এটাকে না ভিজিয়ে জলটা যখন, হ্যাঁ এই বাসক পাতা দিয়ে বলছে কাপ সিরাপ বানানো হয়।
এই বাসক পাতা দিয়ে কাপ সিরাপ বানানো।
এটা আমি পাতাটা এখন ছিঁড়ে নিয়ে যাব, বিকেলবেলা আপনাদের দেখাবো। এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে কি রং হবে বললে?
গোলাপি, মানে কাপ।
গোলাপি রং। এই যে বাসক পাতাটার কথা বলছে না, এই বাসক পাতাটা বলছে যে এই যে গাছটা দেখছেন, এই যে এই পাতাটা আমি ভাবছি নিয়ে যাব। এই বাসক পাতাটা বলছে যে জলের মধ্যে ভিজিয়ে রাখলে, কতক্ষণ রাখতে হয় জলের মধ্যে?
3-4 ঘন্টা, তারও বেশি।
তারও বেশি, সারা রাত রাখতে পারলে বেশি ভালো।
হ্যাঁ, সারা রাত থাকলে ওটাই।
হ্যাঁ সারা রাত রাখতে পারলে বেশি ভালো হতো। তো এটা একটা রং হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি ওদের কাছ থেকে ওই পাতাটা নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। ও আমাকে এই পাতাটা দিচ্ছে, এই পাতাটা আমি ঘরে নিয়ে যাব, গিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো 3-4 ঘন্টা একটু। ওরা বললো গরম জলে, উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল, এটা ভালো করে ধুয়ে নিতে হবে।
উষ্ণ গরম জল, উষ্ণ গরম। হ্যাঁ,
ধুয়ে নিয়ে বললো সর্দি কাশি দুটোতেই কাজ দেবে না, শুধু কাশিতেই? কাশিতেই বেশি কাজ দেবে না, দুদিন খেলে।
দুদিন খেলেই ঠিক হয়ে যাবে একদম।
ঠিক আছে। আপনাদের আমি আবার একটা নতুন জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্যাম্বো ট্রি। চলুন দেখাই কেমন দেখতে জিনিসটা। ব্যাম্বো ট্রিটা ওরা কিভাবে লাগিয়ে রেখেছে, কত বড় হয়েছে দেখুন গাছটা। আম গাছ আছে, আম গাছের উপর অব্দি রেখে দিয়েছে। কি করে এত বড় করলে গো তোমরা গাছটাকে? ছোট গাছটা কিনে নিয়ে এসেছিলে সে তাহলে?
না না, দিদির বাড়ি থেকে একটা টুকরো দিয়েছিল।
অঙ্কিতাই বাগাতে দিয়েছি।
ওদের বাড়িতে এলাম তো, একটা দারুণ রান্না করছে, আপনাদেরকে একটুখানি দেখাই হ্যাঁ কেমন রান্নাটা হয়েছে। ও দেখাতে বারণ করছে কিন্তু আমি দেখাবোই। হ্যাঁ না না সব রান্না আমি তো আবার সব রান্না এটা দিয়েছি এর মধ্যে। দেখতে কিন্তু খুব ভালো হয়েছে ভাই, যাই বলো তাই বলো। একটু কাশি হচ্ছে ঠিক আছে। এই যে ডাঁটা দিয়ে, বাবা আবার দেখো দিয়েছে এটা, এটা বেগুন, বেগুন দিয়েছো, কুমড়ো, ডাঁটা আর আলু।
না, কুমড়ো, ডাঁটা, আলু। আজকে আর কিছু দিইনি, টমেটো।
বাবা সুন্দর লাগছে দেখতে তরকারিটা।
আর বৌদিকে
কি সুন্দর পাখি বলে বাবালে।
এই যে পাখিগুলোকে দেখছেন, এই পাখিগুলোকে বদ্রি পাখি বলে। এরা জোড়ায় জোড়ায় থাকে। তো আমি ভালো করে তুলতে পারলাম না, আসলে আমি তো খুব একটা ভালো ক্যামেরাম্যান নয়। তো এখানে খুব সুন্দর রয়েছে, দেখতে ভালো লাগলো, তাই আমি ভাবলাম আপনাদের এটাও দেখাই। এগুলো সব রয়েছে ওর ঘরে। আর এই যে গোল গোল মতো করে রেখেছে, ওইখানে ওরা মানে থাকে, ডিম টিম পাড়ে, খুব তাড়াতাড়ি নাকি ডিম দেয়। তো এইখানে সবকটাই কেনা পাখি, কোনোটাই বানানো না, মানে ইয়ে নয়। আর কি সুন্দর লাগছে দেখতে। একটা পাখি দেখুন ভেতরের মধ্যে বসে আছে, হলুদ রঙের একটা পাখি। ওদের একটা খুব দামি আম গাছও আছে। এই যে আম গাছ, এটার নাম, এই গোলাপ আমটার নাম হচ্ছে গোলাপ খাস। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। কিন্তু এই বছর একটাও হলো না, নাহলে আমি আপনাদেরকে দেখাতাম। খুব সুন্দর দেখতে।
ওদের বাড়ি থেকে আসলাম, পাতাগুলো নিয়ে আপনাদেরকে দেখালাম না, এই যে পাতাগুলো কেমন হয়ে গেছে দেখুন। এগুলো এখন আমি একটু গরম জলে প্রথমে ধুবো, ধুয়ে নিয়ে এটা ভিজিয়ে রাখবো, দেখি বিকেলবেলা কী হয়। ও বললো হালকা উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রাখতে, মিনিমাম 3-4 ঘন্টা। দেখি বিকেলে কি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। এই তুমি দেখুন জলটা বসালাম, জলটা যে আগুনে বসালাম, দেখা যাক কী হয়। এই যে পাতাটাকে একটু হালকা গরম জলে একটু ধুয়ে নিই। এই যে হালকা গরম জল মতো হয়েছে, এখানে একটু ধুয়ে নিয়ে তারপরে এই জলটা এটার মধ্যে ভিজাবো। হ্যাঁ, হয়ে গেছে, আগুনটা বেশি দেবো না, বন্ধ করে দিলাম। এই যে ধুয়ে নিলাম একটু, পাতাটা এখানে দিয়ে দিলাম। আর এটা বললো 3-4 ঘন্টা রাখতে, তাহলেই এটা হয়ে যাবে। আমার ছেলেটারও একটু ঠান্ডা লেগেছে, দেখা যাক কী হয়। এই যে ভিজিয়ে দিলাম, দেখা যাক জিনিসটা কী হবে। এটা নাকি আসল বাসক পাতা, যেটাতে খেলে কাশি চলে যায়, জানি না কী ব্যাপার, দেখা যাক কী হয়। এটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো এই জিনিসটা। এই যে
এটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতে, তাই রাত দিনে আর শেষ করতে পারলাম না। এখন এই দেখুন সকালবেলায় দেখছেন কালারটা আরও ডিপ হবে। তো আমি এখন ছেলেটাকে খাওয়াবো। তো এইটাই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন নতুন অনেক কিছু ইনফরমেশান দিলাম, আর আমার ওই জন্যই ভিডিও আসতেও দেরি হচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে টিল then tata bye, সবাই খুব ভালো থাকবেন।